আপনার গরু 10 দিনে যে মোটা তাজা করছেন তা একদিনে সেটা শেষ হয়ে যাবে যদি এই পরিস্থিতিতে এই গরুর সমস্যাটা হয়। আসলে বেশ কয়েকদিন আগে আমার গরুটা ভালোই খাওয়া দাওয়া সব কিছুই ঠিক ছিল, বাট হুট করে দেখি কালকে রাতে যে গরুর মানে পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। আসলে গরুটা পাতলা পায়খানা হওয়ার এই সিরিয়ালটাতে তিনটা দেখতেছেন, এই তিনটাই হচ্ছে একই প্রবলেম ফেস করতেছে। আসলে বুঝতে পারলাম না যে এই তিনটা একসাথে হওয়ার কারণটা কি। পরে অনেক গবেষণা করে অনেক ইয়ে করে যে হুট করে যে কোনো একটা হওয়ার কথা, বাট তিনটা হলো কিভাবে। এই দিকে যেসব গরুগুলো আছে এদের দেখুন, এদের বাথরুমগুলো সবই ঠিক আছে, এদের কোনো সমস্যা হয়নি, বাট ওই সাইডে তিনটা আছে, ওই সাইডে তিনটার এই সমস্যাটা হয়েছে। আসলে এই সমস্যাটা হওয়ার কারণ মেন রিজনটা হচ্ছে যে আপনার মানে খামারে যে পলগুলো যে রাখেন, মানে গরুকে যে পলগুলো খাবারটা দেন, সেখানে আপনারা খেয়াল করবেন। বাট আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমি সেটাই বলতেছি যে পলের মধ্যে বিড়াল আসে, এটা আমরা কখনো লক্ষ্যও করিনি, এটা লক্ষ্য করা মানে সেরকম সময় ছিল না। তো আমার খাবার যেসব দেখেন গোড়ার মধ্যে যেভাবে আছে এভাবে হচ্ছে প্রতিদিন রাতে গরুগুলো সব খাওয়া দাওয়া করে একবারে মাটি বের করে ফেলায় দেয়, মানে পাকাটা বের করে ফেলায় দেয়, একবার শেষ করে আমরা সেই পরিমাণেই হচ্ছে খাবার পলটা দেই। তো সকালে যখন পলগুলো দিবে সেই সময় দেখা যাচ্ছে যে এক সাইডে এতটুকু এতটুকু হচ্ছে পল আছে। তো ওই তিনটা গরুর এমনি সমস্যা, পরবর্তীতে এতটুকু পল আছে। পরে আমরা দেখলাম যে ওখানে বিলাই হাগিছে, মানে বাথরুম করছে। পরেই ওর পায়খানা বিড়ালের যে পায়খানাটা, সে পায়খানাটা দেখা যাচ্ছে সাইড সাইডে দেখলাম যে ওর যে মানে যেখানে পায়খানাটা করার কথা পায়খানাটা সিটাগুলি হয়ে গেছে। তখন আমরা মেন বুঝতে পারলাম যে এখানে বিড়াল ঢোকার কারণেই এই সমস্যাটা হয়েছে। যাই হোক, এখন হয়ে গেছে, তাহলে এখন আর কি করা। আর এরকম যদি পরিস্থিতি আপনাদের আসে তাহলে আপনারা কি করবেন? আমার মতে আপনারা টোটালি গরু খাবার দাবার সব বন্ধ করে দিবেন, খালি একমাত্র পল ছাড়া কোনো দানাদার খাবার দিবেন না। আর যদি আপনারা দানাদার খাবারগুলো দেন সেই ক্ষেত্রে গরু কিন্তু আপনি কখনো কন্ট্রোলে আনতে পারবেন না। আর খাবারের সময় অনেক গরু আছে যারা হচ্ছে খাবারগুলো খায় না, মানে খালি পানি খায় না, কিছু খাবার দিতে হয়। সেই ক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ গমের যে ভুসিগুলো আছে সেই ভুসিটা দিবেন। দেওয়ার পর একটা ছোট একটা দেখা যাচ্ছে যে 2 পিস এদের জাম পাউডার আর হচ্ছে যে মেট্রো, যেটা হচ্ছে মানুষ যে মেট্রোটা খায় যাদের বাথরুম হয়, এই মেট্রোটা হচ্ছে দিবেন, মানে পরিমাণ বুঝে। আমার এই গরুটার মেট্রো যেটা ওষুধ মানুষ যেটা খায় সেই পরিমাণে আমি এক দিছি হচ্ছে 8টা মেট্রো। এখন ইনশাআল্লাহ মোটামুটি ক্লিয়ার, কিন্তু এদের হচ্ছে দুপুর সকাল থেকে খাবার টোটালি বন্ধ, এক পল ছাড়া কোনো দানাদার খাবার নেই, আর সামান্য পানি দিচ্ছি যে ওষুধ খাওয়ার জন্য। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছুই ভালো দিক চলে যাচ্ছে। গরুগুলো এখন স্বাভাবিক, কোনো সমস্যা নেই। বাথরুমগুলো করতেছে হালকা, মানে বেশি যে ইয়ে তা আসেনি, মানে পাতলা সেরকম আছে কিন্তু হালকা আছে। ইনশাল্লাহ আজকে রাতের মধ্যে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর যদি ক্লিয়ার না হয় তাহলে নেক্সট স্টেপ নিব, সেটা হচ্ছে গাছের ওষুধ। আর এই গাছের ওষুধ যদি আমি ব্যবহার করি ইনশাল্লাহ দেখা যাচ্ছে 100% এটা কাজ করে। যাদের হচ্ছে যে এরকম প্রবলেম যে পাতলা পায়খানা সারতেছেই না, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি সেই ফর্মুলাটা আমি দিয়ে দেবো। গাছের ওষুধটা দিলে 100% কাজ করে। আর আমরা সিম্পলভাবে যেটা দিচ্ছি যে দুপুর থেকে সকাল থেকে এরকম প্রবলেম, এই জন্য আমরা মেট্রোগুলো দিয়েই সারতেছি, দেখা যাক রাতের মধ্যে সারে নেয়। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। আল্লাহ হাফিজ।